হয়ে গেছিলো, তারপরে কিন্তু কেক টেক আনা হয়ে গেছে। কেক এখন কেক কাটবো সব কিছু সোনাইকে নিয়ে। তো দেখো এই যে প্রিপারেশন নিয়েছি কেক কাটার জন্য।
Happy birthday to you. এটা আগুন দিচ্ছে না।
সোনাই হাসো।
সোনা হাসো হাসো হাসো।
Happy birthday to you.
হাসি হাসি মুখটা যেহেতু।
Happy birthday to you, Lucy.
তো এই ছিল আজকে সারাদিন। এই যে রান্নাবান্না সব কিছু খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো ছিল, আর তার সাথে কেকটাও কিন্তু দুর্দান্ত। আমার সোনাই খাচ্ছে দেখেই আমি বুঝে গেছি। তো এখন আমি কেক কেটে আমি সবাইকে খাইয়ে দেবো একটু একটু। এটা আমার ননদিনী, এই যে ননদের মেয়ে। তো এরকমভাবেই সবাইকে একটু খাইয়ে দিলাম। এখনও কিন্তু শেষ হয়নি, খাবার দাবার এখনও কিন্তু বাকি আছে। তো চলো, আমি নিজেও ভালো করে খেয়ে নিলাম একটু, কিন্তু খুব সুন্দর ছিল কেকটা, আঙুল চেটে। তারপরে এখনও ওদিকে কি খাবার আছে দেখি চলো। তার মানে আজকে সারাদিন শুধু খাওয়া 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 এরকম টাইপের ছিল দিনটা। তো এখানে মোমো আর ওদিকে ভেটকি মাছের ফিশ ফ্রাই ছিল। তো ভেটকি মাছের ফিশ ফ্রাইটা কিন্তু দুর্দান্ত ছিল, বলার মতো না একদম। দেখছো তো, তার মানে বেশ একদম লাজবাব যাকে বলে। আর আমি তো খেয়েই যাচ্ছি, খেয়েই খেয়েই একদম প্রচুর খাচ্ছি। তার সাথে সাথে একটু তোমাদের দাদা ভাইকেও একটু খাইয়ে দিলাম ভালো করে। তো আজকের ভিডিওটা আমি এই অবধি এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, প্লিজ প্লিজ আমার পাশে থাকবে। আর একটা ছোট্ট করে লাইক দিতে অসুবিধা হয়ই না, তোমরা কিন্তু একটা ছোট্ট করে লাইক দিতেই পারো। তো আজকের ভিডিওটা এই অবধি, পরের ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। তোমরা ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক অনেক। ততক্ষণ টাটা।